চলছে গভর্নমেন্টের। অনেক সময় আমরা এগ্রিমেন্ট ডিসএগ্রিমেন্ট হতে পারে গভর্নমেন্টের সাথে, কিন্তু ম্যান হ্যান্ডলিং এটা কি এইভাবে কি চলে? ল অ্যান্ড অর্ডার এইভাবে চলে? এই যে কাজ করার জন্য, এই কাজগুলো করার জন্য বাইরের থেকে স্পেশালি লোককে আনা হয় হায়ার করে। সবাই কিন্তু কোনো কোনো ফ্যামিলি থেকেই আসে। ওরা যদি এইভাবে যদি এখানে ম্যান হ্যান্ডলিং হয় ওদের, ওরা কারো কারো কাজ করবে না। আপনি যদি এখান থেকে বাইরে কোনো জায়গায় যান আর আপনার সাথে same to same জিনিসটা হয়, ওটা কি লেজিটিমেট? ওনার কমপ্লেন হতে পারে, যে কোনো মানুষের সমস্যা হতে পারে, রাইট সিস্টেম আছে, এগ্রিমেন্ট ডিসএগ্রিমেন্ট দুটোই অপশান আছে মানুষের কাছে, কিন্তু ওটা একটা প্রপারলি ওটাকে নিয়ে যেতে হয়।
আমরা এখানে কাজ করতেছিলাম, ঠিক আছে? তো আমরা প্রথমে বলেছি, স্যার, আপনার যদি কোনো প্রবলেম থাকে আপনি স্মার্ট সিটিতে ইনফর্ম করেন, আমাদের হাতে কিছু করার নেই, আমরা কন্ট্রাক্টর ব্যক্তিও। তো ওরা বলছে না, আমি করতে দেবো না, আমি স্মার্ট সিটিকে চিনি না। আপনি দেখেন দাদা, আমাদের পারমিশন আছে এখানে কাটিং করার, আমরা কাটবো, আপনার যদি কোনো অবজেকশন থাকে আপনি লিখিত দেন। বলে আমি ভার্বালি বলবো। আমি বলছি ভার্বালি বললে দাদা এখানে কোনো ভ্যালু নাই, তো আপনি লিখিত দেন, আমার কোনো অবজেকশন নাই, আমি কাটবো না। আপনি নাহলে আপনি স্মার্ট সিটি বলছে আমি স্মার্ট সিটি চিনি না, হ্যান না তেন না, এগুলো কথা বলছে। এরপরে আমাদেরকে ধাক্কা ধাক্কি, আমরা কিছু ভগবান দিকে।